আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে, নতুনভাবে একটা ডিম রান্না। তো প্রথমে আলু সিদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছি, তারপর এর ভিতরে তিনটা ডিম দিয়ে দেবে। একটু লবণ, তারপর একটু ফেটিয়ে নিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে দেবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। ফ্রাই প্যানে তেল দিয়ে তার উপরে ডিমের মিশ্রণটাকে দিয়ে দেবে। এভাবে ভেজে নিয়ে কেটে নেবে। তারপর কড়াইতে জিরা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে দিয়ে দিয়েছে। তারপর একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। তারপরে এর ভিতরে কেটে রাখা আলু দিয়ে দেবে। গোটা গরম মশলা দিয়ে দেবে।
এখন এটা অনেক পরিষ্কার।
এই আমাদের আরো সিপ আছে।
এই যে আবার একটু পানি দিয়ে দেবে। তারপর এর ভিতরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবে। আপনারাও বাসায় ট্রাই করবেন। আমার তো খেতে অনেক ভালো লেগেছিল এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, সবসময় আমাদের পাশে থাকবেন।